নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta য় আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. এই দেশে বারবার বেশ কিছু স্লোগান উঠেছে, যে স্লোগানগুলো নাড়া দিয়ে দিয়েছে। আপনারা জানেন যোগী আদিত্যনাথের বিখ্যাত নারা, বাটেঙ্গে তো কাটেঙ্গে, এক রহেঙ্গে তো সেফ রহেঙ্গে। এই নারা বা আওয়াজ ধ্বনিত হয়েছিল গোটা দেশ জুড়ে। তারপরে ইলেকশন হয়েছিল, দেখা গেছিল মানুষ একত্রিত হয়েছে। আসলে হিন্দুদের জন্য এই আওয়াজটা কিন্তু উঠেছিল আর দিয়েছিলেন যোগী আদিত্যনাথ। এরপরে আজ বাংলার বুকে Suvendu Adhikary, মানে আমরা প্রত্যেকটা রাজ্যে একজন করে মুখ দেখতে পাই, যে মুখটা কিন্তু ধীরে ধীরে আইকন হয়ে যায় হিন্দুত্বের। আর সেই আইকন হয়ে ওঠা Suvendu Adhikary আজকে নতুন একটা স্লোগান বেঁধে দিলেন, আর সেটা হচ্ছে হিন্দু যদি বাঁচতে চাও বিভেদ ভুলে এক হও। আসলে Mothabari প্রসঙ্গে বলতে গিয়ে আজকে যা বলেছেন তিনি, সেটা নিয়ে এই মুহূর্তের Rudra Barta. আপনারা জানেন Maldah র Mothabari র একটা ঘটনা নিয়ে কিন্তু গোটা রাজ্য উত্তাল হয়ে উঠেছে। breaking news হিসেবে বিভিন্ন জায়গায় চলছে কিন্তু Mothabari, Maldah র Mothabari. ওখানে ইন্টারনেট পরিষেবা বন্ধ আছে। সেই Mothabari নিয়ে আজকে বিরোধী দলনেতা Suvendu Adhikary শ্যামবাজারে দাঁড়িয়ে যে বক্তব্য রেখেছেন, সেটা কিন্তু আমার কোনো কথা বলার জায়গা থাকে না। তিনি সবটা বলে দিয়েছেন খুব ধৈর্য ধরে, 16 মিনিট 30 সেকেন্ড, একদম সময় নষ্ট না করে দেখুন আর ঠান্ডা মাথায় দেখবেন। শুন,
হিন্দু যদি বাঁচতে চাও, হিন্দু যদি বাঁচতে চাও, হিন্দু যদি বাঁচতে চাও, হিন্দু যদি বাঁচতে চাও, BJP জিন্দাবাদ। সমবেত ভদ্রমণ্ডলী, কয়েক ঘন্টার নোটিশে কয়েকশো ভারতীয় জনতা পার্টির কর্মী সমর্থক, বিশেষ করে মা বোন দিদি, আমার যুবক ভাইরা সাথীরা, তারা এখানে মাত্র কয়েক ঘন্টার নোটিশে আপনারা গতকাল বিকেল থেকে যা চলছে Maldah জেলার Mothabari তে তার প্রতিবাদে সামিল হয়েছেন। আমি আপনাদের সকলকে বিশ্বের সর্ববৃহৎ রাজনৈতিক দল ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আয়োজক জেলা উত্তর kolkata এবং তার নবনির্বাচিত পার্টির সভাপতি ভাই তমোঘ্ন ঘোষ সহ আমাদের উত্তর kolkata র পুরো পার্টি টিমকে, মোর্চাকে আমি আন্তরিক কৃতজ্ঞতা জানাই। আমাদের মধ্যে রাজ্যের বলিষ্ঠ নেতা তাপস রায় মহোদয় রয়েছেন, আমাদের মধ্যে leader of opposition Kolkata municipal corporation আমাদের মাতৃসমা দিদি মীনা দেবী পুরোহিতজি আছেন এবং আমাদের মধ্যে শিবাজি দা থেকে শুরু করে দেবাশিস দা থেকে শুরু করে সজল ঘোষ থেকে শুরু করে আমাদের সব প্রমুখ নেতারা এখানে আছেন এবং কিষান জাহার থেকে শুরু করে বাচ্চুদা থেকে শুরু করে আমার যুব মোর্চা, মহিলা মোর্চা সবাইকে। আপনারা জানেন যে পশ্চিম বাংলায় বিভিন্নভাবে হিন্দুদের উপরে, আমাদের ধর্মাচরণের উপরে, আমাদের আস্থার উপরে, আমাদের দেব দেবী মন্দিরের উপরে বারে বারে আক্রমণ হচ্ছে। সব জায়গায় প্যাটার্ন একই। আমি এখান থেকে এই রাজ্যের সরকারকে বলি, যে সরকার লন্ডনে গিয়ে লন্ডভন্ড করে দিয়েছে, তাদের কাছে বলি যে অন্য সম্প্রদায়ের যদি আস্থাতে আঘাত হয়, তারা যদি কোনোভাবে মনে করেন যে তারা অসুবিধা মনে করছেন, তাদের থানায় যাওয়া উচিত। তারা বারে বারে নিজেরা আইন হাতে তুলছেন কেন? আইন হাতে তুলছেন এই কারণে, কারণ তারা প্রকাশ্যে বলেন এ সরকার আমাদের সরকার, এই সরকারটাকে আমরা রেখেছি, তাই আমরা যা খুশি করব। এই সরকারের যারা ট্যাক্সের টাকায় বেতন পায়, সেই পুলিশের লোকেরা কিছু করবে না। মডেল একই। গত 2-3 মাসের মধ্যে বেলডাঙ্গা, নওদা, কালকে Mothabari. অভিযোগ কি? তার আগের দিন রামনবমীর কোন প্রস্তুতি যাত্রা ছিল, সেখানে কিছু অভিযোগ তারা করছেন। অভিযোগ করার জায়গাটা আছে থানাতে। আপনারা কালকে মাইকিং করে ধর্মীয় পতাকা নিয়ে Mothabari বাজারে 50-এর বেশি হিন্দু দোকানদার বেছে বেছে সব দোকান ভাঙলেন, লুট করলেন। যথারীতি পুলিশ যখন ঘুরছে, পুলিশ ছিল না, অথচ আপনি অবাক হয়ে যাবেন, ঘোষণা দিয়ে এসেছে, ফেসবুক লাইভ করে এসেছে যে আমরা কালকে 3টের সময় Mothabari তে অভিযান করব। সাধন নয়, এ কোন রাজ্যে আপনি বসবাস করেন, এ কোন পুলিশ, এ কোন শাসক? নিরীহ লোকেগুলো দোকান তছনছ করলেন, রাস্তায় যাওয়া হিন্দু মুসলিম নির্বিশেষে সব গাড়িগুলোকে ভেঙে দিলেন, ড্রাইভারদের মারলেন। রাত্রি অব্দি তাণ্ডব চলল। আমাদের যাদব সমাজ ঘোষেরা যারা দুধ এবং ছানা ইত্যাদির Maldah, মুর্শিদাবাদ, নদিয়ায় বিশেষভাবে তারা ব্যবসা বাণিজ্য করে, সবগুলো গাড়ি থেকে ছানা নামিয়ে সেখানে থাকা আমার ঘোষ বন্ধুদের, যাদব সমাজকে মেরে রক্তাক্ত করলেন। আমি প্রথম বারুইপুর যাওয়ার সময় এক স্যান্ডেলে দিয়ে ডিজি রাজীব কুমারকে, এসপি Maldah প্রদীপ যাদবকে আমরা অনুরোধ করেছিলাম যে ব্যবস্থা নিন। আমরা এসপি সম্ভবত চেঞ্জ হয়েছে এখন, তা আমি করার পরে দেখলাম পুলিশ এলো, পুলিশের সামনে পুলিশ এসে হাত পা ধরছে তাণ্ডবকারীদের। আমি আবার রাত্রে এক স্যান্ডেলে দিলাম, দেখবেন পুলিশ হেলমেট লাগিয়ে র্যাপের পোশাক পরে গ্যাস, লাঠি, রাবার বুলেটের বন্দুক নিয়ে তাদের হাত পা ধরছে। আর কি বলছে তাণ্ডবকারীরা? বলছে এরা গুলি করতে পারবে না, কারণ তারা জানে আইনের শাসন নেই, মমতার সরকার আছে, তোষণের সরকার, ভোট ব্যাংকের রাজনীতির সরকার। বলছে হিন্দু শূন্য করে দেব। এটা সংবিধানের ভাষা, এটা গণতন্ত্রের ভাষা, এটা কেউ বলতে পারেন? পারেন না। আজকে আপনি দেখলেন ইন্টারনেট বন্ধ, 163 ধারা যেটা আগের 144 বিএনএস এর অন্তর্গত, সেটা দিয়ে আপনাদের ওখানে কাউকে ঢুকতে দেওয়া হচ্ছে না। ভারতীয় জনতা পার্টির জেলার সভাপতি অজয় গাঙ্গুলি, দুই বিধায়ক গোপাল সাহা, চিন্ময় বর্মনরা যখন মুভ করেছে, ঠিক চিরাচরিত প্রথা অনুযায়ী 10 কিলোমিটার দূরে আটকে রাখা হয়েছে। লোকগুলো কেমন আছে, তাদের দোকান বাড়ি ভাঙা হয়েছে, কি অবস্থায় আছে, পালপাড়া, চৌধুরী পাড়া, সনাতনী হিন্দু পাড়া, তারা সেখানে সংখ্যালঘু, তারা কি অবস্থায় আছে, তাদের বাড়ির বাচ্চারা, মহিলারা সুরক্ষিত কিনা জানার অধিকার কারো নেই। এ কোন রাজ্যে আমরা বসবাস করছি? কোন রাজ্যে? এখনো যদি ঘরে বসে থাকেন, এই বাংলা বাংলাদেশ টু কার্যত হয়ে গেছে, বাকি কিছু নেই। এর জন্য দায়ী তৃণমূল কংগ্রেস এবং প্রধান দায়ী মমতা ব্যানার্জি, যার জন্য এ জিনিস হয়েছে। আর যদি দেখেন একটা সাধারণ ঘটনা ঘটলে ভিডিও করে ফুটেজ দেখে চিহ্নিত করে ধরা হয়। আমি কালকে রাত্রে লিডার অব অপোজিশন আজকে 2 PM নবান্নতে ডিজি এবং হোম সেক্রেটারির কাছে যাওয়ার আবেদন করলাম। দুজনেই পালিয়েছে 11টার সময়। ডিজি পালিয়েছে হুগলিতে, আর ওই হোম সেক্রেটারি গর্তে ঢুকে গেছে। গোটা নবান্নতে কয়েক হাজার পুলিশ দাঁড় করে রেখেছে। এই এলো লিডার অব অপোজিশন। কথা বলতে দেবে না, প্রতিবাদ করতে দেবে না, ছাড়ব না। আমি অনেক পরীক্ষায় পাস করেছি। 2022 কোজাগরী লক্ষ্মী পুজো, মমিনপুর ইকবালপুর এনআইএ করেছিলাম। সেদিনের জাস্টিস আজকের সুপ্রিম কোর্টের জাস্টিস জয়মাল্য বাগচি এনআইএ দিয়েছিল 35টা জেলে, 37টা ফেরার। 2023 রামনবমীর মিছিলে ঢিল মারলেন রিষড়া, হাওড়া শিবপুর, ডালখোলা, মোট গ্রেপ্তার 85, কিছু বেলে, কিছু জেলে, কিছু কন্ডিশনাল বেলে, বাকিরা ফেরার। ঠান্ডা হয়েছে এলাকা। আজকে কথা দিয়ে গেলাম, Mothabari ও ঠান্ডা করব, Mothabari ও ঠান্ডা করব, Mothabari ও ঠান্ডা করব।
আমি ধন্যবাদ জানাবো তরুণ অ্যাডভোকেট কৌস্তভ বাগচি, তরুণ জ্যোতি তেওয়ারি, সূর্যনীল সহ ভাইদের, যারা আজকে kolkata হাইকোর্টে সেন্ট্রাল ফোর্স ডিপ্লয়মেন্ট এবং এনআই এর জন্য মামলা করেছিলেন। মহামান্য জাস্টিস মামলা নিয়েছেন, শুনেছেন এবং সেন্ট্রাল ফোর্স পুলিশ ওখানে আন্ডারটেকিং দিয়েছে, বলেছে এসপির উপর পার্সোনাল লাইবিলিটি ফিক্স আপ করেছে কোর্ট, মাননীয় বিচারপতি সোমেন সেনের বেঞ্চ, যাতে ওখানে সমস্ত মানুষের জীবন এবং সম্পত্তি রক্ষা করা যায়। এবং আগামী বৃহস্পতিবার রিপোর্ট ফাইল করতে বলেছে স্টেট পুলিশকে। আমরা ছেড়ে দেব না, হাইকোর্ট সুপ্রিম কোর্ট সব জায়গায় যাব, আমরা বিচার পাইয়ে দেব। এ জিনিস এই বাংলায় চলতে পারে না, এই জিনিস এই বাংলায় চলতে পারে না, এ জিনিস বরদাস্ত আমরা করব না। বাড়িতে আর বসে থাকবেন না, ভাগাভাগি করবেন না, রাজনীতিক ভাবে জাতপাতের ভিত্তিতে ভাগ হবেন না। সমস্ত রাষ্ট্রবাদী সনাতনীরা পথে নামুন, ঐক্যবদ্ধ হন। আমরা চাই না অশান্তি, আমরা স্বামী বিবেকানন্দের দীক্ষিত, নিজ ধর্মে আস্থা রাখি, অপর ধর্মে শ্রদ্ধা রাখি, কিন্তু এই জিনিস আমরা মেনে নেব না। যদি কারোর কোনো অসুবিধা হয়, সে যে সম্প্রদায়ের হোক, যে ধর্মেরই হোক, যে রাজনীতির হোক, তাকে প্রথমে ল এনফোর্সমেন্ট অথরিটি থানাতে যেতে হবে। থানা কথা না শুনলে কোর্টে যেতে হবে। আইন কেউ হাতে তুলে নিতে পারেন না। মাননীয় রাজীব কুমার, এক যাত্রায় পৃথক ফল হতে পারে না। আপনি সিসিটিভি ফুটেজ দেখে BJP আন্দোলন করলে তাকে তুলে আনেন, ধরে আনেন। রাজাবাজারের ঘটনায় পাঞ্জাবের জলন্ধর থেকে গুগ্গি সিং এবং তার ছেলেকে ধরে আনতে পারেন, যে সেদিনকার ঘটনার দিন kolkata য় ছিল না, যার এডুকেশন লাইফ এক বছর নষ্ট করে দিতে পারেন মনোজ বার্মা। সেই আজকে সেখানে 20 জন গ্রেপ্তার হয়েছে বলে আমাকে একজন আইপিএস এর মাধ্যমে খবর পাঠানো হয়েছে। কিন্তু তারা কারা? তারা কোনটাই যারা দুষ্কৃতকারী, হামলাকারী, লুটেরা, আগুন দেওয়া লোকেরা নয়। তৃণমূলের রহিম বক্সি, সাবিনা ইয়াসমিনের সঙ্গে পুলিশ চুক্তি করে কিছু গরিব মুসলিমকে পুলিশের হাতে তুলে দেওয়া হয়েছে জেল খাটানোর জন্য। আর যারা গুন্ডা, যারা দুষ্কৃতকারী, যারা লুট করেছে শাসক দলের ভরসায়, তাদের একজনেরও কেশাগ্র স্পর্শ করেনি। এ কোন পুলিশ? এই পুলিশকে যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায় সনাতনী হিন্দুদের বিরুদ্ধে আমাদের অধিকার, আমাদের ধর্মাচরণ, আমাদের বেঁচে থাকার উপরে আক্রমণ করাচ্ছেন, এর পরিণতি ভালো হতে পারে না।
আপনারা রাস্তায় থাকুন, আমরা আইনি লড়াই করে ডালখোলা, মমিনপুর, ইকবালপুর, শিবপুর, রিষড়ার মতো Mothabari কে ঠান্ডা করব, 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 করব। আমাদের আপনারা রুখতে পারবেন না। আমরা এর শেষ দেখে ছাড়তে চাই। লাগাতার আন্দোলন করুন। কোন রাজনৈতিক দল, কোন ব্যক্তি কখন ডাক দিল বড় কথা নয়। আপনারা দাঁড়ান Mothabari র মানুষের পাশে। আমরা যাদের ক্ষতি হয়েছে আমরা সব ক্ষতিপূরণ দেওয়ার সিদ্ধান্ত নিয়েছি, পুরো শেল্টার দেওয়ার সিদ্ধান্ত নিয়েছি, পাশে থাকার সিদ্ধান্ত নিয়েছি। আমরা এটা সব জায়গায় করি, এখানেও করব। BJP অঙ্গীকারবদ্ধ ভারতীয় রাষ্ট্রবাদী সনাতনীদের পাশে দাঁড়িয়ে তাদের দুঃখ দুর্দশা মোচনের জন্য আমরা করব। প্যালেস্টাইন ইসরায়েলে গন্ডগোল হলে সিপিএম কে পাবেন মিছিল করতে। গাজায় বোম পড়লো কেন? জবাব চাই, জবাব দাও। এখন সিপিএম কে Mothabari নিয়ে পাবেন না। এর নাম হলো সেকুলারিজম। সেকুলারিজম মানে হিন্দু দোকান ভাঙো, হিন্দু বাড়ি পোড়াও, হিন্দু মন্দির ভাঙো, হিন্দুদের মারো, হিন্দু মা বোনের ইজ্জত লোটো, হিন্দুদের খুন করো, হিন্দুদের মিথ্যা মামলায় জেলে নিয়ে যাও। এর নাম হলো সেকুলারিজম। এই সেকুলারিজম ভেঙে গুঁড়িয়ে দেওয়ার আবেদন জানিয়ে আমি মুরলীধর সেনের লেনে যাব। সেখানে কোন মিডিয়া দেখায়নি Mothabari র ভিডিও, ভয় পেয়েছে তারা। আমি পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন দিয়ে বেঙ্গল BJP এবং আমার ফেসবুক লাইভ থেকে আমি দেখাবো। বাংলার জনগণ ফেসবুক লাইভে দেখুন, পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন দিয়ে কিভাবে কাল Mothabari তে করেছে আপনাদের দেখাবো, আপনাদের ঘরে ঘরে পৌঁছে দেব। মেন স্ট্রিম মিডিয়া যতই আড়াল করুন, পুলিশের ভয়ে আপনারা কিন্তু এগুলো লুকিয়ে রাখতে পারবেন না। সময়ের ডাক, সময়ের ডাক, এ লড়াই চলছে, এ লড়াই চলবে। জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম। হিন্দু যদি বাঁচতে চাও, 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 জয় জয় শ্রীরাম,
দেখলেন এবং শুনলেন, আশা করি এরপরে কিছু বলার জায়গা নেই। তবে আমি আপনার কাছে একটা প্রশ্ন করছি, Suvendu Adhikary যে কথাটা বলেছেন যে হিন্দু যদি বাঁচতে চাও বিভেদ ভুলে এক হও, আপনি এটাকে মানেন নাকি মানেন না, এটা জানাবেন কিন্তু। আর এই প্রসঙ্গ থেকে বেরোনোর আগে আমি একটা কথা আপনাদের বলে দিই, সেটা হচ্ছে Mothabari নিয়ে কিন্তু BJP র তরুণ জ্যোতি তিওয়ারি, হাইকোর্টে যিনি একজন খ্যাতনামা অ্যাডভোকেট, তিনি কিন্তু এই Mothabari প্রসঙ্গে কি বলেছেন, হাইকোর্টে কি মামলা করেছেন, কি হচ্ছে না হচ্ছে সেটা একবার দেখে নিন।
কি হচ্ছে সেটা পুরো পশ্চিমবঙ্গ দেখেছে, ভারতবর্ষ দেখেছে, পশ্চিমবঙ্গের মিডিয়া কোনো কারণে দেখায়নি হয়তো, আমি সেদিকেও যাচ্ছি না। ইস্যু হচ্ছে টার্গেট করে হিন্দুদের দোকান ভাঙচুর করা হচ্ছিল, ফেসবুক লাইভ করে বলা হচ্ছিল এখানে হিন্দু থাকবে না, এখানে হিন্দু ঢুকতে দেবো না। এটা কোন প্রশাসন চলছে যেখানে পুলিশ দাঁড়িয়ে আছে, তার সামনে এগুলো হচ্ছে, এবং যারা ভাঙছে তারা আনন্দ সহকারে বলছে যে পুলিশ আমাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেবে না, পুলিশ আমাদের ওপর গুলি চালাবে না। এটা অদ্ভুত সিচুয়েশন চলছে পশ্চিমবঙ্গে। মানছি পশ্চিমবঙ্গে 30% সরকার চলছে, তাই বলে 70% কি জীবনের দাম নেই? kolkata হাইকোর্টে আমরা এসেছিলাম আজকে একটা এনআইএ ইনভেস্টিগেশন চেয়ে, সিএপিএফ ডিপ্লয়মেন্ট চেয়ে এবং ওখানকার মানুষদের জীবনের সুরক্ষার দাবি নিয়ে। মহামান্য kolkata হাইকোর্টের ডিভিশন বেঞ্চ ম্যাটার শুনেছেন, শুনে আজকে প্রিলিমিনারি বলেছে ওখানকার ডিএম এবং এসপি কে রিপোর্ট ফাইল করার জন্য, যাতে ওখানে জীবন নর্মাল ছন্দে ফেরে, মানুষের জীবন রক্ষা হয় তার ব্যবস্থা করার জন্য, অ্যাডিকুয়েট পুলিশ প্রোটেকশন দেওয়ার জন্য। মামলাটি আবার আগামী বৃহস্পতিবার থাকবে।
ইতিমধ্যেই
অ্যাক্ট আপনারা জানেন, বিএসএফ অ্যাক্ট পরিবর্তন হয়েছে কিছুটা, যেটার জন্য এই সরকারের প্রচুর অবজেকশন ছিল। সেটা যদি না হতো কালকে হয়তো এথনিক ক্লিনজিং হয়ে যেত। 1990 সালে কাশ্মীর যেমন হয়েছিল, কাশ্মীর যেমন হিন্দু শূন্য করে দেওয়া হয়েছিল এক রাতে, সেম জিনিস কালকে হয়তো Mothabari তেও হয়ে যেত। বিএসএফ ওখানে ইন্টারফেয়ার করে, 50 কিলোমিটার যেহেতু বিএসএফ এরিয়ার মধ্যে পড়ছে, বিএসএফ ওখানে পেট্রোলিং শুরু করে ম্যাটার পুরো ব্যাপারটা ঠান্ডা করেছে। এই জন্য কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী, কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক এবং বিএসএফ কে ধন্যবাদ হিন্দুদের জীবন বাঁচানোর জন্য।
দেখলেন, একটা কথা আপনাদের বলি, সেটা হচ্ছে হিন্দুদের ওপর আক্রমণ হলে বা কোনো কিছু ঘটলে যেখানে হিন্দুরা বিপদে, সেখানে অন্যান্য রাজনৈতিক দল চুপ করে থাকে, শুধু আওয়াজ তাহলে মনে হয় BJP. তাই ভাবার সময় এসছে। যাই হোক, এটাই ছিল এখনকার rudra barta। আপনি জানাবেন আপনার কেমন লাগলো এবং তার সঙ্গে সঙ্গে বলবেন যে Suvendu Adhikary যে স্লোগানটা তুলেছেন যে হিন্দু যদি বাঁচতে চাও বিভেদ ভুলে এক হও, এটা কি সময় উপযোগী নাকি এটা উচ্চারিত হওয়া উচিত নয়? জানাবেন কিন্তু। আপনাদের উত্তরের অপেক্ষায় আমি রইলাম, আমার পরবর্তী প্রতিবেদন দেখার অপেক্ষায় আপনি থাকুন। চলুন আসি এখনকার মতো। ভালো থাকুন, ভালো থাকার চেষ্টা করুন, পরিস্থিতি পরিবেশ সব বোঝার চেষ্টা করুন এবং ভবিষ্যৎ প্রজন্মকে কাদের হাতে তুলে দিয়ে যাবেন সেটাও চিন্তা করুন। চলুন আসি। নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।